স্যার, এই অগ্নিসংযোগের ঘটনা আপনার কয়টার মধ্যে এখানে আসে স্যার? কল কয়টার দিকে পাইছেন স্যার?
1টার দিকে।
আচ্ছা স্যার, আইয়া কি দেখলেন স্যার? পরিস্থিতি কিরকম ছিল স্যার?
পরিস্থিতি তো দুইটা দোকানে আগুন জ্বলতেছে দাউ দাউ করে।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আমরা মুহূর্তের মধ্যে তিনটা ডেলিভারি হোস খুলছি।
আচ্ছা।
এরপরে চারিদিকে মোটামুটি জল কাভার করতে চেষ্টা করছে, মোটামুটি কাভার করছে। এরপরে 20 থেকে 15 মিনিটের মধ্যে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আসছে। এরপরেও আমরা বাই চান্স কুঞ্জবনরে ডাকছে, তারাও আইসে, আমরা জল দিয়ে দিছে। এরপরে তারা আমরা পাঠিয়ে দিছে, মোটামুটি এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
তাহলে ঘটনাস্থলে স্যার দুইটা ইঞ্জিন আইছে?
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আছে, কুঞ্জবন আর NCC fire service.
আপনারা কয়টার দিকে খবর পেয়েছেন?
1টার দিকে।
আচ্ছা। আর
দোকান, দুইটা দোকান পোড়া গেছে। একজন হরিকৃষ্ণ দেবনাথ, ওনার 1 লাখ টাকা মতো ক্ষতি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, ফলের দোকান। আর একজন হচ্ছে গা জগদীশ বিন, ওনারও মোটামুটি 1 লাখ।
কিসের দোকান আছিল স্যার এটা?
এটা ফলের দোকান।
আচ্ছা, দুটোটাই ফলের দোকান ছিল স্যার?
দুটোটাই ফলের দোকান।
আচ্ছা।
এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণে আছে স্যার। স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইতে পারে টোটাল মনে করেন?
ক্ষয়ক্ষতির পরিমাণটা ওনারা তো কইছে 1 লাখ, 1 লাখ।
আচ্ছা। না, বাজারে তো এটা নির্দিষ্ট একটা বাজারে হইছে ঘটনাটা। আপনারা নির্দিষ্ট সময়ে আইছেন, কি মনে করেন, যদি আপনারা নির্দিষ্ট সময় না আইতেন?
আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না আইতো, এই পুরাটা বাজার মোটামুটি আগুনে ধ্বংস হয়ে গেল। মোটামুটি আমরা, হ্যাঁ, আমরা মোটামুটি সময়ের মধ্যে আইছি, যার ফলে আমরা বাঁচাইতে পারছি।
স্যার, অ্যাড্রেসটা কোনখানে হইব স্যার?
অ্যাড্রেসটা নতুন নগর বাজার।
নতুন নগর বাজার। Thank you.
বাজার রোড।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.